প্রতিবার আমার শরীরটা গরম করে নিচে ঠান্ডা হয়ে যাও।
কি করব প্রিয়া, চেষ্টা তো অনেক করি, কিন্তু। প্রিয়া, আমি সুপার মার্কেট যাচ্ছি, তোমার কিছু লাগবে?
যা চাই সেটা তো দিতে পারো না। বউকে কন্ট্রোল করার পুরুষত্ব নেই, তাহলে স্বামী কেন হয়েছ? বিয়ের পরে আমার জীবনটাকে নরক বানিয়ে দিয়েছ, ভীতু কোথাকার। দেখো পবন, যদি এরকমটাই চলতে থাকে না, তাহলে একদিন আমাকে বাধ্য হয়ে পুরো সমাজের সামনে তোমার রোগটা তুলে ধরতে হবে। তার থেকে তো ভালো যে আমরা চুপচাপ আলাদা হয়ে যাই। তোমার সম্মানও বজায় থাকবে আর আমিও পাবো খুশি। আমি এই নরক থেকে রেহাই তো পাবো।
তুমি বলতে কি চাইছো ডিভোর্স?
হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স। আমার ধৈর্য শক্তি আর নেই। তোমাকে খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নিতে হবে, তা না হলে।
Good morning sir. কি ব্যাপার স্যার, আপনার শরীর ঠিক আছে তো? ডাক্তার ডাকবো নাকি?
না না মুলচান্দানি, আমি ঠিক আছি।
কিন্তু মুডটা আপনার ঠিক লাগছে না।
আপনি কি করে জানলেন?
স্যার একটা জোক শোনাবো, যদি আপনি আমাকে আদেশ করেন তো।
আমার জীবনটা একটা জোক হয়ে গেছে, তুমি আর কি জোক শোনাবে?
স্যার এত উদাস কেন আপনি? বৌদির সাথে কোনো গন্ডগোল হয়েছে?
ধরো এরকমই কিছু একটা।
ওহো, আমি ভাবছি কোনো সিরিয়াস ব্যাপারটা বোধহয়। স্যার মেয়েরা যত তাড়াতাড়ি রেগে যায় না, তত তাড়াতাড়ি মেনেও নেয়। ব্যাস ওদের ডিমান্ড পুরো করে দিলেই ওরা খুশি। স্যার আপনার কাছে যেটা চাইছেন দিয়ে দিন না।
সেটাই তো আমি দিতে পারছি না,
স্যার এমন কি যে আপনি দিতে পারবেন না?
ডিভোর্স।
ডিভোর্স? তাহলে তো সত্যিই খুব সিরিয়াস প্রবলেম।
শোনো মুলচান্দানি, অফিসে এই ব্যাপারে যেন কেউ কিচ্ছু না জানতে পারে।
কি বলছেন স্যার, আমি এমনিতেই এমন কাণ্ডজ্ঞানহীন লোক নই যে আপনার মতো এক ভদ্রলোকের মান সম্মান নিয়ে চুগলির বিষয়বস্তু করি। আমি তো এটা ভাবছিলাম যে সবেমাত্র আপনার বিয়ে হয়েছে, ভালো পজিশনে আছেন, ভালো রোজগার করেন, আর খাওয়ার লোক মাত্র দুজন, তাই এরকম একটা সুখী জীবনে ডিভোর্সের ব্যাপারটা কি করে আসে?
আসলে একটু পার্সোনাল ম্যাটার, You know, some bedroom problem.
কিছু মনে না করলে একটা কথা বলবো স্যার?
হ্যাঁ বলো।
স্যার, 100 জনের মধ্যে তো 99% লোকের বেডরুম প্রবলেম হয় না। হ্যাঁ, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি বা কিছু অনভিজ্ঞতার কারণে আমি বুঝতে পারি যে আমি কমজোরি বা কোনো অসুখের শিকার।
কিন্তু তুমি এসব কি করে জানো?
আপনি তো জানেনই স্যার, আমার প্রতিটা ব্যাপারে ওই মূল খোঁজার অভ্যেস আছে। আমার এক বন্ধু আছে, আমার সঙ্গে স্কুলে পড়তো। আমি প্রতিটা ব্যাপারে মূল খুঁজে গেছি, কিন্তু এগিয়ে যেতে পারিনি, আর কেরানি হয়ে থেকে গেছি। আর ও অনেক বড় ডাক্তার হয়ে গেছে। আপনিও বোধহয় ওনার নাম শুনেছেন, ডাক্তার মঙ্গেশ বৈষ্ণব।
হ্যাঁ হ্যাঁ, উনি তো খুব বড় সেক্সোলজিস্ট। অনেকবার টিভি আর পেপারেও দেখেছি ওনাকে।
উনি কখনো কখনো আমি ওর সাথে দেখা করতে যাই, সেখান থেকেই ছোটখাটো ব্যাপার শুনেছি আর কি। যদি আপনি কিছু মনে না করেন তাহলে একটা পরামর্শ দিই আপনাকে।
কি?
আপনি ওর পরামর্শ নিন, ওর সাথে দেখা করুন, আমি নিয়ে যাব আপনাকে ওর কাছে।
কিন্তু মুলচান্দানি আমি কি করে?
দেখুন স্যার, এইসব ব্যাপারে দেরি করবেন না। এইসব ব্যাপারে আমাদের লজ্জাই কিন্তু আমাদের শত্রু হয়ে দাঁড়ায়। আর তাছাড়াও একবার দেখা করতে কি অসুবিধে আছে? আর এমনিতেও আমার বন্ধু, ভাববেন যে আপনি কোনো ডক্টরের কাছে যাচ্ছেন না, কোনো একজন বন্ধুর কাছে যাচ্ছেন। ডক্টর, ইনি হলেন আমার boss mister Pawan.
Hello sir.
Hello, just take a seat.
Thank you sir.
তারপর মূলচান্দানি, আজকাল কার মূল খুঁজে বেড়াচ্ছ?
তোমার?
আমার?
হুম।
কিন্তু কেন ভাই?
আরে বন্ধু, এক তুমি আছো যে এত নাম করেছো, সবাই তোমাকে চেনে, আর আমাকে গলির একটা কুকুরও চিনতে পারে না। রাতে যখন দেরি করে বাড়িতে পৌঁছই না, একদম পেছনে পড়ে যায়, কামড়াতে আসে আমার কাছে, কুকুর কোথাকার।
তাহলে যা হোক গিয়ে ওখানেও মূল খোঁজো।
সে তো আমি খুঁজে বার করবই, তা না হলে আমার মূলচান্দানির নামটাও বদনাম হয়ে যাবে।
সত্যি কথা।
আমার কথা ছাড়ো, এর সমস্যার সমাধান করো।
হ্যাঁ, তা মিস্টার পবন, আপনি বলুন, এমন কি ব্যাপার ঘটলো যে মামলাটা ডাইভোর্স পর্যন্ত যেতে হচ্ছে? আপনার বিয়ে কিভাবে হয়েছিল? I mean, it is love marriage or arrange?
আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ। প্রথম দেখাতে আমি প্রিয়াকে পছন্দ করি আর ওকে ভালোবেসে ফেলি। সে ভালোবাসাটা আজও আছে, কিন্তু ভালোবাসা দিয়ে কি সব হয়? আমি ওকে স্যার সে সুখটা দিতে পারিনি যেটা একজন স্ত্রী তার স্বামীর থেকে চায়।
মিস্টার পবন, আপনি একটা কাজ করুন, শুরু থেকে সমস্ত কথা আপনি আমাকে ডিটেলে জানান, যাতে পুরো ব্যাপারটা আমি বুঝে উঠতে পারি।
আমাদের বিয়ে খুবই সাদামাটাভাবে হয়েছিল। তারপর ফুলশয্যার রাত এলো। কি হয়েছে প্রিয়া, শরীর ভালো নেই বুঝি?
মাথাটা খুব ধরেছে, ওই বিয়েতে একটু দৌড়ঝাঁপের কারণে ক্লান্ত বোধ করছি। প্লিজ আমি শুয়ে পড়ি।
হ্যাঁ, তুমি ঘুমিয়ে পড়ো, নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ো।
আপনি খারাপ ভাববেন না তো আজকে আমাদের ফুলশয্যা?
না না, খারাপ কেন লাগবে, আমি তো তোমার সঙ্গেই থাকবো। আর একে অপরের প্রতি ভালোবাসা থাকলে প্রতিদিন রঙিন আর প্রতিদিনই ফুলশয্যা হবে। এখন তুমি শুয়ে পড়ো। হ্যাঁ, good night.
Good night.
এই দেখো প্রিয়া,
এটা কি?
দুটো এয়ার টিকিটস।
Air tickets?
আমরা কুল্লু মানালি যাচ্ছি হানিমুনের জন্য।
কুল্লু মানালি?
হ্যাঁ,
কিন্তু কেন?
হানিমুনের জন্য, আবার কিসের জন্য?
সরি, আমি যেতে পারবো না।
কেন?
আসলে কারণটা হলো যে আমার মার শরীরটা ভালো নেই, আর তুমি জানো তো আমি মাকে কতটা ভালোবাসি। তাহলে আমি এক সপ্তাহের জন্য মায়ের কাছে কি যেতে পারি?
ঠিক আছে, আমি তোমার যাওয়ার ব্যবস্থা করছি।
Thank you so much, তুমি খুব ভালো।
হ্যাঁ, তো মিস্টার পবন, এটা আমাকে বলুন যে ফাইনালি আপনার আর আপনার স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক কবে হয়েছিল?
ডাক্তারবাবু, আমি চেষ্টা তো অনেকবার করেছি, কিন্তু আজ পর্যন্ত সফল কোনো দিন হয়নি।
কিরমভাবে চেষ্টা করেছেন আমাকে ডিটেলে বলবেন প্লিজ?
আসলে
দেখুন, লজ্জা পাওয়ার কিছু নেই, আপনি নির্ভয়ে আমাকে সবকিছু বলুন প্লিজ.
আসলে ডাক্তারবাবু, আমি যখনই চেষ্টা করি তখনই তাড়াতাড়ি ডিসচার্জ। আমিও বুঝি ডাক্তারবাবু, কোনো স্ত্রী যদি সহবাসে সন্তুষ্ট না হয় সে এভাবেই রিয়্যাক্ট করবে যেমনটা প্রিয়া করেছে। তবে আমি তো সম্পূর্ণ চেষ্টা করছি।
Don't worry mister Pawan, আপনার কেস কিছু কিছু আমি বুঝতে পেরেছি। আমি কিছুদিনের জন্য দিল্লিতে সেমিনার অ্যাটেন্ড করার জন্য যাচ্ছি। আপনি আমার সঙ্গে 4-5 দিন বাদে দেখা করুন, ততক্ষণে আমি আপনার পুরো কেসটা একবারে স্টাডি করে ফেলছি। আর don't worry, আপনার সমস্যা সমাধান করার দায়িত্ব এখন আমার, ঠিক আছে?
ওকে ডাক্তারবাবু, তাহলে আমি চলি।
Okay, এক মিনিট, মূলচান্দানিকে একবার ভেতরে পাঠিয়ে দিন।
Nice to meet you. ঠিক আছে sir, thank you.
Thank you.
সমাধান হয়ে গেছে,
পেয়ে যাব।
কিন্তু একটা কথা বলার আছে। আমার স্যার খুব সাদাসিধে মানুষ, আমি বুঝতে পারি না এইরকম সাদাসিধে মানুষের সঙ্গেই কেন এইসব হয়।
হুম হুম, Don't worry, তোমার স্যারের এই প্রবলেমটা আমি একদম ঠিক করে দেবো। ব্যাস, আমার শুধু কিছু ইনফরমেশন চাই, আমার ডিটেলে যেতে হবে।
তার মানে সেই মূলেই।
হুম,
আরে এটা তো আমাদের পারিবারিক পেশা, এই জন্য তো আমার নাম হলো মূলচান্দানি। বল কি করতে হবে?
তুমি এক কাজ করো, ওনার স্ত্রীকে তুমি ফলো করো।
হুম হুম
তোমার নিজের সঙ্গে একটা ক্যামেরা রাখতে কিন্তু ভুলবে না। গিয়ে দেখো ও কার সঙ্গে মেশে, কি করে, পুরো ডিটেল আমাকে এনে দাও।
হুম হুম হুম
বুঝতে পেরেছো?
বুঝতে পেরেছি। James Bond 007।